এখন আপনি হজ করতে গেছেন, হজ করার পরে যদি আপনার হজটা হজে মাবরুর হয়, হজে মাবরুর অর্থ হচ্ছে কবুল হজ। হজে মাবরুর আল্লাহ নবী বলেছেন যে হজে মাবরুর যে ব্যক্তির হজ হলো সে ব্যক্তিটা এমন হয়ে যায় সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন মা ভূমিষ্ঠ করে, ওই সন্তানের যেমন কোনো গুনাহ থাকে না, ওই হজে মাবরুর ব্যক্তির কোনো গুনাই থাকে না। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজে মাবরুরের পুরস্কার সাধারণ কোনো পুরস্কার নয়, ছোটখাটো কোনো পুরস্কার নয়। ইল্লাল জান্নাহ, ওই হাজী সাহেবের জন্য একটাই পুরস্কার আল্লাহর জান্নাত। বলুন না সুবহানাল্লাহ। হজে মাবরুর হলে তার জন্য ইল্লাল জান্নাহ, জান্নাতই তার জন্য বড় পুরস্কার। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার ভাইয়েরা, এখন আপনি হজ করছেন অথবা হজে গেছেন, হজ করে ফিরে আসছেন অথবা নিয়ত করেছেন, আপনার হজটা কবুল হয়েছে কিনা আপনি সেটা বুঝতে পারবেন। সেই রাডারটা আপনার কাছে আছে, আল্লাহর নবী সেই রাডারগুলো বলেছেন। এই রাডার দিয়ে আপনি পরীক্ষা করবেন যে আপনার হজ কবুল হয়েছে কিনা। আপনি হজ করা অবস্থায় আপনি বুঝতে পারবেন, হজে থেকে ফিরে আসার পর আপনি বুঝতে পারবেন আপনার হজ কবুল হয়েছে কিনা। সুবহানাল্লাহ কোন। তাহলে কি নিদর্শন হবে? হজে মাবরুর হলে আপনার নিদর্শন কি হবে যে আপনার হজ কবুল হয়েছে কিনা, এটা আপনি বুঝবেন কেমনে? হজের সফরে কোনো গুনাহ হয় না। হজ যে করতে গেছেন, এই যে সফর, আপনি চল্লিশ দিন থাকেন আর পঁয়তাল্লিশ দিন থাকেন, এর মধ্যে কোনো গুনাহ হয় না। কারোর সাথে আপনি ঝগড়া করেননি, হারাম রুজি নিয়ে আপনি হজ করতে যাননি, দেখা দেখি মূর্খের মতো একজন দৌড়াদৌড়ি করছে, তোয়াফ করছে, দোয়াটো আপনি কিছু জানেন না এরকম আপনি করিচ্ছেন, বেদাতি কোনো কাজকর্ম করেননি, ঠিক আছে, শিরিক করেননি, লোক দেখানোর নিয়তে মানুষের আমাকে হাজি বলবে এই সমস্ত নিয়ত আপনার ছিল না, হজে গিয়ে কাউকে কষ্ট দেননি, মহিলার দিকে আপনার দৃষ্টি পড়েছে, দৃষ্টিকে নত করেছেন, প্রথমবার দৃষ্টি পড়ার পর নিচের দিকে নিছেন আর দৃষ্টি দেননি, অর্থাৎ সব গুনাহ হইতে আপনার এই হজের সফরে আপনি মুক্ত ছিলেন। সুবহানাল্লাহ বলেন। পুরা সফরটা আপনার গুনাহমুক্ত হতে হবে, বুঝছেন? এখন আপনি হজ থেকে ফিরে আসার পরে, হজ থেকে আপনি ফিরে আসার পরে আপনার হজ কবুল হয়েছে কিনা, এটা তো থাকা অবস্থায়। আসার পরে কিছু লক্ষণ আছে। আসার পরে কি আছে? হাজী সাহেবের কিছু লক্ষণ আছে। হজের পরে আসার পরে ওই হাজী সাহেবের নেকির কাজ বেশি হবে। সুবহানাল্লাহ কোন।
গুনার কাজ কমে যাবে। অর্থাৎ আগে সে মাঝে মধ্যে টিভি দেখতো, মাঝে মধ্যে ব্লু ফিল্ম দেখতো, অর্থাৎ মাঝে মধ্যে ফেসবুক ইন্টারনেটে খারাপ ছবি দেখতো, ফিল্ম দেখতো, সিগারেট খাইতো, গালিগালাজ করতো, পরনিন্দা করতো, গীবত করতো, চুগলখুরি করতো, এগুলো সব গুনাহ থেকে ওই হাজী সাহেব মুক্ত থাকবে। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, এবং সমস্ত গুনার কাছ থেকে ওই হাজী সাহেব মুক্ত থাকবে, কোনো পাপের কাজ করবে না, গুনাহ থেকে মুক্ত থাকবে এবং যে কোনো ভালো কাজের দিকে হাজী সাহেব আগে আগে দৌড়াবে। দেশে আসার পরে এটা লক্ষণ হবে, যে কোনো ভালো কাজে আগে আগে যাবে আর খারাপ কাজে সব সময় সে কি থাকবে? বিরত থাকবে। এটা হচ্ছে লক্ষণ। অর্থাৎ সে ব্যক্তি হাসান বসরি সবচাইতে প্রখ্যাত একজন বড় তাবি হাসান বসরি বলেছেন যে হাজী সাহেব হজে যে মাবরুর হয়েছে এর জন্য বোঝার একটাই মাত্র মাধ্যম যে হজ করে ফিরে আসার পরে ওই হাজী সাহেব দুনিয়া বিমুখ হবে। দুনিয়া কি হবে? দুনিয়া বিমুখ হবে, দুনিয়ার প্রতি অতটা আগ্রহ উদ্দীপনা থাকবে না, কিন্তু আখেরাতের জন্য ওই হাজী সাহেব সব সময় অগ্রগামী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো লক্ষণ, সিমটম যখন আপনার মধ্যে থাকবে, এই অবস্থায় আপনি মনে করবেন আপনার হজ মাবরুর হয়েছে। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, শুনে রাখো, যখন তোমরা শুনতে পাও কোন হাজী সাহেব হজ করে দেশে ফিরে আসতেছে, তাকে রিসিপশন করার জন্য, তাকে স্বাগতম জানানোর জন্য, welcome জানানোর জন্য, আহলান সাহলান মারহাবা জানানোর জন্য তোমরা রাস্তায় এগিয়ে যাও, তার কাছে গিয়ে তোমরা দোয়া নাও, তার হাত ধরে মুসাফা করো এবং তার দিকে তাকায় থাকো, তার চোখের দিকে তাকায় থাকো। কারণ হলো এই চোখ দিয়ে ওই মানুষটা আল্লাহর ঘর কাবা শরীফ দেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। এবং ওই হাজী সাহেবের কাছে তোমরা দোয়া চাও, ওই হাজী সাহেব যে দোয়াই করবে, ওই হাজী সাহেব যে তোমার জন্য গুনাহ মাফের দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবে। কারণ ওই হাজী সাহেবের গুনাহও মাফ করা হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখন আসেন, আপনি হজে যাচ্ছেন, আপনি হজে যাওয়ার সময় যদি আপনার নিয়ত হয় মানুষেরা আমাকে আলহাজ বলবে, হাজী সাহেব বলবে, যাওয়ার সময় একটা ফেসবুকে সেলফি তুললেন, যে সেলফি তুলে আপনি পোস্ট করে দিলেন, এর উদ্দেশ্যটা কি? এটা আপনি কি বুঝাচ্ছেন? এটা আপনি বুঝাচ্ছেন দেশের মানুষকে জানানো হলো, বিদেশের মানুষকে জানানো হলো, দেখানো হলো, আপনাকে মানুষকে দেখানোর জন্য আপনি যাইতেছেন। এবং সবচাইতে বড় ধৃষ্টতা হচ্ছে আল্লাহর ঘর কাবা শরীফের কাছে গিয়ে তোয়াফ করা বাদ দিয়ে অনেক হাজি আছে দেখা যায় ওখানে সেলফি মারে, যেরকম ঠিক কিনা? সেলফি তোলার পরে আপনি ফেসবুকে দিচ্ছেন, নেটে দিচ্ছেন, এটা আপনার উদ্দেশ্য কি? আপনার তো উদ্দেশ্য হতে হবে একমাত্র আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাকের জন্য যদি আপনার উদ্দেশ্য হয় তো আপনি সেলফি তুলে তুলে ভিডিও করে করে আপনি দিচ্ছেন, মানুষকে জানান দিচ্ছেন, এরকম উদ্দেশ্য হলে আপনার হজ কবুল হবে না। এবং দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আপনার মাল সম্পদ হালাল হতে হবে। হারাম টাকা যদি নিয়ে আপনি হজ করেন, একবার দুইবার নয় হাজার বার যদি হজ করেন, তবু আমার রব্বুল আলামিন কবুল করবেন না। বাংলাদেশের হাজী সাহেবেরা খুব চালাক। হজে যাওয়ার সময় কে বাবা টাকা বলে, টাকা হুজুর আমরা জানি যে যদি কোনো হারাম টাকা হয়, যদি আপনি অবৈধ টাকা হয়, হজ কবুল হবে না। এই জন্য আমি জমি বেচছি। কি করছি? জমি বেচছি। কারণ আমার ব্যবসার মধ্যে এদিক সেদিক আছে, আমার ব্যাংকে যে টাকা আছে সেই টাকার মধ্যে এদিক সেদিক আছে, আমার বাড়িতে যে টাকা আছে সেই টাকার মধ্যে এদিক সেদিক আছে, কিন্তু জমি বেচে টাটকা টাকা নিয়ে আমি হজে যাচ্ছি হুজুর, এর মধ্যে কোনো এদিক সেদিক নাই। এখন আমার প্রশ্ন হলো যে আপনি যে জমি বেচে যাচ্ছেন, ওই জমিটা কি আপনার নিজের টাকার কিনা না আপনার বাবার পৈতৃক সম্পত্তি? আপনি যদি বলেন হুজুর আমার নিজের টাকার কিনা, তাহলে ওই যে আপনি টাকা দিয়ে জমি কিনছেন, যেই টাকাটা আপনার ব্যাংকে আছে, যেই টাকাটা আপনার ব্যবসার মধ্যে আছে, ওই টাকা দিয়েই তো আপনি জমি কিনছেন। জমি তো এমন কোনো মেশিন না যে মেশিনের মধ্যে আপনি কালা টাকা ঢুকে দিবেন আর সাদা হয়ে বার হবে, যেরকম ঠিক কিনা? খুব চালাক। বলে হুজুর আমার তাহলে ব্যবসার টাকা না, আপনি নিজে কিনেন নাই, আপনার প্রত্যেক সম্পত্তি আপনার বাপ আপনাকে দিছে, সেই জমি বেচে আপনি যাচ্ছেন। এখন প্রশ্ন হলো যে আপনার বাবার জমি বেচে আপনি যাচ্ছেন, এই জমিতে আপনারা খালি একাই হক আছে না আরো কারো আছে? এখন প্রশ্ন হবে যে আপনারা ভাই বোন কয়জন? বলে আমরা তিন ভাই পাঁচ বোন। তিন ভাই, এলাকার খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছি, খুবই গুরুত্বপূর্ণ। খালি হজ করলে হবে না, হাজি সাহেব সাজলে হবে না, এগুলো জানতে হবে। তাহলে কয় ভাই? তিন ভাই পাঁচ বোন, তিন ভাই পাঁচ বোন। এখন আপনার বোনেদের ভাগ কি দিচ্ছেন? হ্যাঁ হুজুর, বাবা মারা যাওয়ার পরে বোনদেরকে ডাকে। দেখবেন একটা নিয়ম আছে, যখন বাড়ির মুরব্বী বাবা মারা যায় বোনদেরকে ডাকে, ডাকার পরে ওই চাচা, খালু, দাদা, বড় আব্বা, মামু এরা বসে থাকে, বলে দেখো তোমার আব্বা তো মারা গেছে, এই যে তিন ভাই আছে এরা পরিবারে আছে, তোমার তো ভাই হয়, এরা করে কর্মে খাক, তে বাড়ির জমি এটা তো ভাইয়ারা থাকে, এই জমির কোনো ভাগ হবে না। ভাগ করেছে। দেখেন আল্লাহ পাক কি ভাগ করলো আর এই মুরব্বীরা কি ভাগ করেছে। মন্ডল মাতব্বর গ্রামের, তারপর আপনার চেয়ারম্যান মেম্বার বসে থেকে ভাগ করেছে যে বাড়ির যে জমি আছে বাড়ির জমির মধ্যে ভাগ নাই, আর ওই যে বগুড়া দুপচাচিয়া যে জায়গা কিনছে ওই জমির মধ্যেও মেয়েদের কোনো ভাগ নাই। মেয়েদের ভাগ কোথায়? বলে ওই যে চকের মধ্যে পাথারের মধ্যে যে জমিটা আছে একদম কান্দর যেটা নিচু জমি, ওটা হলো মেয়ের ভাগ। এটা আপনাকে এই ভাগকে শিখাইছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ভাগ শিখাই দিছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন।
ছেলের অর্ধেক মেয়ের ডবল। ছেলের যেখানে সম্পত্তি পাবে মেয়েরও সেখানে পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার বোনকে আপনি ঠকাইলেন, আপনার ফুফুকে ঠকাইলেন, আপনার মেয়েকে আপনি ঠকাইলেন, ওই হারাম টাকা নিয়ে আপনি যতই জমি বিক্রি করে যান না কেন, ওই শরীর নিয়ে আপনি আল্লাহর ঘরে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির আছি হাজির আছি। আল্লাহ কয় লা লাব্বাইকা ওয়ালা সাদাইকা, তুই হাজির নাই, তুই উপস্থিত না। আপনার সম্পদ হতে হবে কি একদম খাঁটি হালাল হতে হবে। আপনার সম্পদ হারাম, আপনার তো হজ কবুল হবেই না। আপনার সাথে কোনো হাজির ধাক্কা লাগলে ওর হজ কবুল হওয়া কঠিন আছে, কারণ আপনার মেয়েকে ঠকাইছেন, আপনার বোনকে ঠকাইছেন, আপনার ফুফুকে ঠকাইছেন। মেয়েদেরকে ঠকায় আপনি জমি নিয়ে ভোগ দখল করে সেটা বিক্রি করে আপনি মনে করতেছেন এটা একটা মেশিন, জমির টাকা নিয়ে গেলাম আর আমার হজ কবুল হলো না, হতে পারে না। আমার মুসলমান ভাইয়েরা খুব খেয়াল রাখতে হবে। এই জন্য আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সম্পদ হতে হবে এক নাম্বার হালাল এবং তোমাদের নিয়ত হতে হবে খাঁটি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এখন কি কোন ভাগ পাবে? ওই যে পাথরের মধ্যে যেই ইটা আছে, জমি আছে চোখের মধ্যে পাথরের মধ্যে, সেখান থেকে মেয়ে ভাগ পাবে। তাহলে বাড়িতে ঠকানো হলো, ওই শহরের জায়গা ঠকানো হলো, সব জায়গায় ঠকাইয়া মোল্লা সাহেব সাজিচ্ছে, না হবে না, কশ্চিন কালো হজ হবে না। আপনাকে সম্পূর্ণ আগে হচ্ছে আল্লাহ পাক বলছে তুমি নামাজ পড়ো নাই, আমি আল্লাহ, আমার জন্য নামাজ আমি মাফ করে দিতে পারি। তুমি রোজা রাখো নাই, আমি রোজা দিয়েছিলাম, আমি ইচ্ছা করলে মাফ করতে পারি। হক করল, আমার হক আমি ইচ্ছা করলে মাফ করতে পারি। হক ইবাদ, বান্দার হক নষ্ট করলে রে আমি আল্লাহ তোরে মাফ করব না, ওই বান্দার কাছ থেকে মাফ নিতে হবে। যেরকম ঠিক কিনা আমার ভাইয়েরা? এই জন্য আসেন মুসলমান ভাইয়েরা, মন কেউ খারাপ করবেন না, কেউ রাগ করবেন না। এগুলো কথা বলতেছি কোরআন হাদিস থেকে কথাগুলো বলতেছি। আপনার সম্পদ হতে হবে হালাল, যে কোনো কাজ করতে আপনার নিয়ত হতে হবে খাঁটি। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আপনার আমল যদি অল্প হয় কিন্তু নিয়ত যদি খাঁটি হয়, অল্প আমলে কিয়ামতের দিন নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমল করছেন অল্প কিন্তু আপনার নিয়ত খাঁটি, নিয়ত কি খাঁটি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প আমলে কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানায় দিবে। কিন্তু আমল করছেন অনেক, অনেক টাকা দান করেন, মানুষের আমাকে দানবীর বলবে, বছর বছর উমরা করিচ্ছে, হজ করিচ্ছে, মানুষের আমাকে আলহাজ বলবে। বোঝেননি? এইরকম নিয়ত গেলে নামাজ পড়তে আসিচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, মানুষের আমাকে নামাজই বলবে। আপনার নিয়তের উপর দার মাদার নিয়ত পর হে, আপনার নিয়তের উপর সব কিছু নির্ভর করবে। আপনি আতর দিচ্ছেন, আতর মাখা সুন্নাত, আতর মাখা কি সুন্নাত, কিন্তু আপনি আতর দিচ্ছেন, দেখ বেটা মানুষের কবে আতর দিছে একটা, বোঝেন নাই? এইরকম যদি নিয়ত হয় আপনি ওই আতর মাখায় সার, কোনো সওয়াব পাবেন না। আর নিয়ত হয় যে আল্লাহ নবী ব্যবহার করেছেন সুন্নত, তাহলে এই নিয়ত আপনি ব্যবহার করবেন, সুঘ্রাণও পাবেন এবং আপনি সওয়াবও পাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
আমার ভাইয়েরা, এই জন্য আসেন, হজ ফরজ হলে আপনারা অনেকে আছেন অনেক জায়গায় ঘোরাফেরা করার জন্য যান। মানুষের টাকা হলে দেখবেন যে হংকং যায়, তারপরে থাইল্যান্ড যায়, তারপরে আমেরিকা, লন্ডন, জাপান যায়। তারা কি করতে যায়? সফর করতে যায়, দেখার জন্য যায়। আমার ভাইয়েরা, দেখার কোনো কিছুই নাই পৃথিবীর মধ্যে। যদি কোনো ভালো জিনিস দেখতে চান, সওয়াবের কাজ করতে যান, টাকা হয়েছে উমরা করতে যান মক্কা মদিনায়। ও এমন একটি জায়গা যেই জায়গায় মানুষেরা গেলে।